আপনার জীবন কি সমস্যায় ভরা? প্রতিদিন কি মন অশান্ত থাকে? হয়তো আপনি ভগবান শিবের সেই চিরন্তন উপদেশগুলো জানেন না, যা হাজার হাজার বছর আগে শিব পুরাণে বলা হয়েছে। আজকের ভিডিওতে আমরা জানব শিবের এমন কিছু শিক্ষা যা আপনার জীবন শুধু শান্তিতেই নয়, বরং আধ্যাত্মিক শক্তিতেও ভরে তুলবে। বিশ্বাস করুন, এই ভিডিওর প্রতিটি কথা যদি মন থেকে গ্রহণ করেন, তাহলে জীবনের প্রতিটি ঝড় থেমে যাবে। এক। নীরবতার শক্তি। মহাদেবকে বলা হয় মৌনীরাজ, নীরবতার রাজা। তিনি জানেন, কথার অপচয় মানে শক্তির অপচয়। শিব পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি প্রয়োজনের বাইরে কথা বলে না, সে নিজের মানসিক শক্তি অটুট রাখে। আমাদের চারপাশে এত শব্দ, এত আলোচনা, এত অপ্রয়োজনীয় বিতর্ক, এগুলো আমাদের মনকে ক্লান্ত করে তোলে। শিবের প্রথম উপদেশ, নীরবতাকে বন্ধু বানান। প্রতিদিন অন্তত দশ মিনিট চুপচাপ বসে নিজের শ্বাস প্রশ্বাস অনুভব করুন। নীরবতা আপনাকে নিজের ভেতরের সাথে পরিচয় করিয়ে দেবে এবং আপনাকে এমন শান্তি দেবে যা বাইরের কোনো জিনিসে পাওয়া যায় না। দুই। আসক্তি ছেড়ে দেওয়া। শিব মহাদেব বৈরাগ্যের প্রতীক। তাঁর গলায় সাপ, গায়ে ছাই, কোনো অলঙ্কার নেই, কারণ তিনি জানেন আসক্তি থেকেই সব দুঃখের জন্ম। যখন আমরা কারো প্রতি বা কোনো জিনিসের প্রতি অতি আসক্ত হয়ে পড়ি, তখন আমরা আমাদের সুখ সেই জিনিসের উপর নির্ভর করাই। কিন্তু পৃথিবীর সবকিছুই পরিবর্তনশীল। তাই শিবের দ্বিতীয় উপদেশ, আসক্তি ত্যাগ করুন। আপনি যদি মানুষকে ভালোবাসেন, ভালোবাসুন, কিন্তু আঁকড়ে ধরবেন না। যা প্রয়োজন তা রাখুন, কিন্তু তা হারানোর ভয় যেন আপনার শান্তি কেড়ে না নেয়। শিবের মতো বৈরাগ্য শেখা মানে জীবনের প্রতিটি মুহূর্তে মুক্তি অনুভব করা। তিন। ক্রোধ নিয়ন্ত্রণ। শিব তাণ্ডবের দেবতা, তাঁর ক্রোধে সৃষ্টির ধ্বংস হতে পারে। তবুও তিনি জানেন ক্রোধকে কিভাবে নিয়ন্ত্রণ করতে হয়। আমাদের জীবনে রাগ আসা স্বাভাবিক, কিন্তু সেই রাগ যদি নিয়ন্ত্রণহীন হয়, তাহলে তা আমাদের সম্পর্ক, সম্মান এবং সুখ সব নষ্ট করে দেয়। শিবের তৃতীয় উপদেশ, রাগের মুহূর্তে থামুন। গভীর শ্বাস নিন আর নিজেকে জিজ্ঞাসা করুন, এই রাগ কি প্রয়োজনীয়? রাগকে দমন নয়, রূপান্তর করতে হবে। রাগের শক্তিকে আপনি যদি ধৈর্য ও দৃঢ়তায় রূপান্তর করতে পারেন, তাহলে জীবনে শান্তি ফিরে আসবেই। চার। সেবা ও দান। মহাদেব কখনও নিজের জন্য কিছু চান না, বরং ভক্তদের কল্যাণের জন্য সব ত্যাগ করেন। শিবের চতুর্থ উপদেশ, দান করুন, কিন্তু কোনো প্রতিদানের আশা ছাড়া। দান মানে শুধু অর্থ দেওয়া নয়, সময়, জ্ঞান, ভালোবাসা, এগুলোই সবচেয়ে মূল্যবান দান। আপনি যদি অন্যের উপকারে কিছু করতে পারেন, তাহলে সেই আশীর্বাদ বহুগুণে ফিরে আসবে। শিব শেখান, দান করার মধ্যেই প্রকৃত আনন্দ।
পাঁচ, সত্যে অটল থাকা। শিব সর্বদা সত্যের পথে হাঁটেন। শিব পুরাণে বলা হয়েছে, সত্যের পথে থাকা সহজ নয়, কিন্তু সেই পথই শান্তি ও মুক্তি দেয়। মিথ্যা হয়তো সাময়িক স্বস্তি এনে দেয়, কিন্তু দীর্ঘমেয়াদে তা শুধু অশান্তি ও অপরাধবোধ তৈরি করে। শিবের পঞ্চম উপদেশ, যে কোনো পরিস্থিতিতে সত্যকে আঁকড়ে ধরুন। সত্য আপনাকে শক্তিশালী করবে এবং আপনার অন্তরের শান্তি রক্ষা করবে। ছয়, ধ্যানের অভ্যাস। শিব ধ্যানের প্রতীক। তাঁর ষষ্ঠ উপদেশ, প্রতিদিন অন্তত কয়েক মিনিট ধ্যান করুন। ধ্যান মানে শুধু চোখ বন্ধ করে বসা নয়, বরং নিজের অন্তরের সাথে সংযোগ স্থাপন করা। ধ্যান করলে মন শান্ত হয়, দুশ্চিন্তা কমে এবং জীবনের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি তৈরি হয়। শিব শেখান, প্রকৃত শক্তি আসে ভেতরের নীরবতা থেকে। সাত, ক্ষমা ও সহানুভূতি। শিব ভোলানাথ, যিনি সহজে রাগ করেন না, আর রাগ করলেও মুহূর্তে ক্ষমা করে দেন। তিনি শেখান, ক্ষমা মানে ভুলকে ভুলে যাওয়া নয়, বরং নিজেকে মুক্ত করা। যখন আমরা কাউকে ক্ষমা করি, তখন আমরা নিজের হৃদয় থেকে রাগ ও ঘৃণার বোঝা নামিয়ে ফেলি। ক্ষমা ও সহানুভূতি জীবনে শান্তি আনার সেরা পথ। বন্ধুরা, ভগবান শিবের এই সাতটি উপদেশ, নীরবতা, আসক্তি ত্যাগ, ক্রোধ নিয়ন্ত্রণ, সেবা, সত্য, ধ্যান এবং ক্ষমা, এগুলো যদি আপনার জীবনে প্রয়োগ করেন, তাহলে আপনার জীবন শুধু শান্তিতেই নয়, বরং আধ্যাত্মিক শক্তিতেও পূর্ণ হবে। শিবের পথ কঠিন হলেও সেই পথে চললেই জীবনের প্রতিটি অন্ধকার দূর হয়ে যায়। যদি শিবের এই শিক্ষা আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। har har mahadev. ধন্যবাদ।